সামাজিক কিছু গল্প নিয়ে আমাদের বিশেষ নিবেদন গল্পের সংসার। আজ আবার Story Times E adda.com YouTube channel এবং রহস্য.com-এর যৌথ নিবেদন আপনাদের জন্য আমরা হাজির করতে চলেছি। আজকের গল্পের নাম দিলওয়ালা, কলমে রূপলী দত্ত সামন্ত। তাহলে আর দেরি না করে শুরু করে দেব আমাদের আজকের নিবেদনটি।
আলো পে ডাকরা মাগি, ছিনালি জায়গা পাও না, আপদ এসে জুটেছে এখানে।
রোজকার এইসব মধুর সম্ভাষণে ঘুম ভাঙে। অফিস বেরোনোর আগে অবধি এইসব স্তোত্রপাঠ চলতে থাকে। আরও কতক্ষণ চলে কে জানে। এই মধুর ভাষী মহিলা পাশের বাড়ির 70ঊর্ধ্ব বৃদ্ধা। প্রথম প্রথম বুঝতাম না কি বলছে, তারপর বুঝলাম ওগুলো গালাগালি। কত যে নতুন শব্দ শিখেছি তার ইয়াত্তা নেই। ভাতার খাগি, গুখেকোর বেটি, বেজম্মা, পশারিনী। বুড়ির যে আর কত স্টক আছে কে জানে। সাত সকালবেলা বুড়ি কাকে এইসব বলতো তাও বুঝতাম না, পরে বুঝলাম এইসব মধুর সম্ভাষণ আমার উদ্দেশ্যে, এগুলো সব আমার বিশেষণ। এবার বলি আমাকে এই সমস্ত বিশেষণে ভূষিত করবার কারণটা। আমি এই বাড়ির দোতলার একটি ঘর ভাড়া নিয়ে থাকি। মাসে একবার বাড়ি যাই। এখানে অফিস, তাই এখানেই ভাড়া নিয়ে থাকি। সকালে ম্যাগি, কর্নফ্লেক্স বা পাউরুটি এইসব দিয়ে টিফিন করে বেরিয়ে পড়ি। দুপুরে অফিসে লাঞ্চ আর রাতে রুটি তরকারি কিনে নিয়ে আসি। কখনো শখ করে কিছু বানিয়ে নিই। পাশের বাড়িতে মানে এই সুভাষিনী দেবীর একটি বিবাহযোগ্য নাতি আছে। ওনার ধারণা, না বদ্ধমূল ধারণা যে আমি ওনার নাতির দিকে ছিপ ফেলেছি, কারণ ওনার ওই সুপুরুষ নাতিটিও আমার আশেপাশে ঘুরঘুর করেন কি না। আর আমাকে এত অপছন্দের কারণ হলো আমি মড ড্রেস পরি, মানে জিন্স শার্ট, মিটিং থাকলে প্যান্ট, ব্লেজার এসব পরি, অফিস করি। আরে আমার অফিসের ড্রেস কোড এসব, তাই পক্ককেশ বুড়িকে কে বোঝায়। আমি লক্ষ্য করেছি সকাল থেকে আমি বারান্দায় কাজ করি, জামা কাপড় মেলা তোলা, যতক্ষণ থাকি নাতিটা ঠিক ছাদে বা কোথাও থেকে আমাকে লক্ষ্য রাখবে। এদিকে আমার বাড়িওয়ালার ঘরেও একটি সুদর্শন সুপুত্র রয়েছে। যথারীতি তিনিও আমার প্রতি সদয়। আমার যা আসার পথে সবসময় তাকে লক্ষ্য করি। রবিবার হলেই মাংসের বাটি বা প্রায় দিনই যখন তখন ভর্তি বাটি উপর থেকে চালান আসে।
বাড়িওয়ালি ভদ্রমহিলা আমাকে খুব স্নেহ করেন। একলা থাকি, মা বাবা ছেড়ে, তাই আমার প্রতি একটু বিশেষ নজর দেন। নাকি তারও মনের কোণে আমাকে পুত্রবধূ করবার ঈপ্সিত বাসনা বাসা বেঁধেছে, তাই বা কে জানে। পুত্রটি মাঝে সাঝে বিকেলের দিকে কিছু কিনে নিয়ে সোজা চলে আসে আড্ডা দিতে। একলা থাকি, মন্দ লাগে না। আমিও জম্পেস করে চা অথবা কফি বানিয়ে নিয়ে দুজনে গোটা সন্ধ্যেটা আড্ডা মারি। এটুকু সঙ্গ ভালোই উপভোগ করি। এর নাম কিংশুক। ও যদিও কখনো মুখে বলেনি, কিন্তু হাবে ভাবে বেশ বুঝতে পারি আমার প্রতি একটু দুর্বল আছে। আমিও খেলাচ্ছি, দেখি কতদূর যায়। কিংশুক একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির ম্যানেজার। ও, আমার পরিচয়টাই তো দেয়া হয়নি। আমি পারমিতা। আমি কর্পোরেট দুনিয়ার সঙ্গে যুক্ত, একটি কোম্পানির চিফের অ্যাসিস্ট্যান্ট। আমার বস মানে নিতা ম্যাম, আমার বস হলেও বেশিরভাগ সময় আমরা দুই বান্ধবী বা দুই বোন। ম্যাম আমায় এতটাই ভালোবাসে যে বলেছিল কাছাকাছি একটা ঘর দেখে নে, কোম্পানি খরচা দিয়ে দেবে, মাসে একবার বাড়ি চলে যাস। তাই এই বাড়িতে আসা। বেশ ছিমছাম, ঝুটঝামেলা নেই, অফিস থেকেও কাছে, ভালোই আছি। শুধু ওই সকাল সকাল বেদ পুরাণ পাঠ আর ভালো লাগছে না শুনতে। দিবারাত্র বুড়ি কোথায় ঠাকুরের নাম জপ করবে তা না, সকাল থেকেই শুরু হয় এসব। বুড়ির মুখে কেউ একটু মধু দেয়নি বলে মনে হয়। বুড়ির নাতি হলো পলাশ, আর বৌমা একটু অসুস্থ হলেও রান্নাবান্নাটা কোনো রকমে করে নেয়। অবশ্য যার বাড়িতে এরকম সবল শাশুড়ি আছে সে মহিলা অসুস্থ হতে বাধ্য। নাতির চেঁচামেচিও সকাল থেকে শুনতে পাই। ঠাকুমাকে এইসব মধুর সম্ভাষণ বন্ধ করার জন্য নাতি চিৎকার করে। তার নাতিটি যে আমার প্রতি বিশেষভাবে দুর্বল সেও বেশ পরিলক্ষিত হয়। একদিন বাস থেকে নেবেই দেখি তুমুল বৃষ্টি শুরু হয়েছে। অগত্যা শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি। কোথা থেকে নাতিটি উদয় হয়ে তার ছাতাটা আমায় দিতে চাইলে আমি বললাম, আপনি যাবেন কিভাবে? আর একটা ছাতাতে দুজন গেলে তো ভিজে যাব। হঠাৎ নাতিটি কি ভেবে ছাতাটা নিয়ে পট করে কোথায় চলে গেল। মিনিট পাঁচেকের মধ্যে হাতে আরেকটি ছাতা নিয়ে এসে আমার দিকে বাড়িয়ে দাঁত বের করে দাঁড়ালো। আমিও ধন্যবাদ দিয়ে ছাতা নিয়ে রওনা দিলাম। তখন বৃষ্টিটা একটু ধরেই এসেছে। দুজনে দুটো ছাতার নিচে গল্প করতে করতে যাচ্ছি। জিজ্ঞাসা করলাম, এত তাড়াতাড়ি ছাতাটা জোগাড় করলেন কোত্থেকে?
পাড়ার এক বৌদির কাছ থেকে ধার নিয়েছি, বিকেলে ফেরত দিয়ে যাব।
তারপর আরও এটা সেটা কথার সাথে সাথে বাড়ি পৌঁছে গেলাম। ছাতাটা ওনাকে ফেরত দিয়ে সোজা বাড়িতে ঢুকে গেলাম। ও খানিক দাঁড়িয়ে চলে গেল। বুঝলাম ভিতরে ডাকলেই চলে আসবে। তারপর ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, বাধ্য হলাম অ্যাকসেপ্ট করতে। মাঝে মাঝে এটা ওটা টুকটাক কথা হয়, বেশি বকি না। একদিন সিনেমা যাওয়ার প্রস্তাব দিল, সোজা না করে দিলাম, বললাম কাজ আছে। পরের সপ্তাহে বলতে বললাম বাড়ি যাব। বেচারা, আসলে তখন কিছুটা কিংশুককে ভালো লেগেছে। ও তখন আমার মনের জানালা গলে এক ঝলক মলয় বাতাসের সঙ্গে আমাকেও কিছুটা নাড়িয়ে দিয়েছে। আমি বেশ বুঝতে পারছি আমার জীবনে বিয়ের ফুল খুব শীঘ্রই ফুটবে, এবং সেটা জুঁই বা রজনীগন্ধার মতো সাদা ফুল নয়, বসন্তের প্রধান রঙিন ফুল। তবে সেটা পলাশ নয়, কিংশুক। এখনই হলপ করে বলতে পারছি না, তবে পলাশ হলে স্তোত্রবাক্য কি বন্ধ হবে নাকি রোজের মহাভারত শুনতে হবে, সেটাই ভাবছি। এদিকে বাড়িতেও বিয়ের জন্য চাপ দিচ্ছে, কিছু বলতে পারছি না, আর একটু দেখি। হঠাৎ এক সোমবার কিংশুক ফোন করে জানালো বিকেলে একসাথে ডিনার করবে, গুড নিউজ আছে। কি ব্যাপার জানতে চাইলে বলল যে রাতে গিয়ে বলছি। অগত্যা আর কিছু বললাম না, চুপ করে গেলাম। সন্ধেবেলা বাড়ি এসে ফ্রেশ হয়ে সবে বসেছি, কলিং বেল বাজল। দরজা খুলতেই দেখি এক তোড়া গোলাপ নিয়ে কিংশুক ঘরে ঢুকে এলো। দরজা ভেজিয়ে পিছনে ফিরে দেখি মাটিতে হাঁটু গেড়ে বসে আমার দিকে হাত বাড়িয়ে ধরে বলল,
Will you marry me? আমাকে বিয়ে করবে?
আমি তো অবাক, কি হলো হঠাৎ?
অ্যাকচুয়ালি আমার আজ প্রমোশন হলো জানো, আমি সিনিয়র ম্যানেজার হয়ে গেলাম।
আনন্দের অতিশয্যে কখন যার গলা জড়িয়ে ধরেছি নিজেরই খেয়াল নেই। আমাকে দুহাতে আঁকড়ে বলল,
উত্তরটা কিন্তু পেলাম না।
আগেই তো বলেছি, মনের জানালা গলে এসে আমার হৃদয়ের বাগানে তো দোলা দিয়েই ছিল। আজ দরজাটাও হাট করে খুলে দিলাম। ওকে আমার বাড়িওয়ালা থেকে হৃদয়ের dilwala বানিয়ে নিলাম। কিংশুকের আনা শ্যাম্পেইন দিয়ে দুজনে এনজয় করলাম। রাতে উপর থেকে ডিনার সেরে এসে বাড়িতে ফোন করে দিলাম যে তোমরা আগামী সপ্তাহে চলে এসো, আমার বিয়ে ফাইনাল করে যাও।
কেমন লাগলো আমাদের আজকের গল্পটি কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন অথবা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। আমার চ্যানেলে আসা নিত্য নতুন গল্পের প্রথম নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। তাহলে আজ এই পর্যন্তই, ফিরে আসবো আবার আগামী সপ্তাহে আরও কোনো সামাজিক গল্প নিয়ে। ততক্ষণের জন্য সাবধানে থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন Story times E adda.com YouTube channel, গল্প শোনার আসল ঠিকানা। শুভরাত্রি।